দেখাবো চরকাতে কীভাবে সুতা জড়ানো হয়। এই সুতা সাধারণত চরকাতে জড়ানো হচ্ছে, ছোট খালি ললি যেগুলো থাকে সেগুলো জড়ানো হচ্ছে। তো ভিডিও শুরুতে আমরা আপনাদের কাছে বলতে চাচ্ছি যে আপনারা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কমেন্টে জানিয়ে দিন যে আপনি কোথা থেকে দেখছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যেন ভিডিওটি দেখার সুযোগ হয়। দেখুন বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন চরকাতে কীভাবে সুতা জড়ানো হচ্ছে। এটা হচ্ছে খালি, ছোট ললি, ছোট ববিনকে সাধারণত খালি বলা হয়। এই খালি এক ববিন থেকে অন্য ববিনে জড়ানো হচ্ছে, এটাকে খালি আলড়ানো বলা হয়। তো দেখুন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। দেখুন একটি খালি আজরানো শেষ হয়ে গেল, এখন আরো একটি খালি উঠানো হচ্ছে। আস্তে আস্তে প্রত্যেকটি খালি শেষ হয়ে যাবে। সারাদিন এই কাজগুলা সাধারণত মেয়েরা করে থাকে। এইসব ছোটখাটো কাজগুলা মেয়েরা অত্যন্ত দক্ষতার সাথে করে থাকে। দেখুন হাতে হাত দিয়ে চরকা ঘোরাচ্ছে। এখানে খুব সুন্দরভাবে এক খালি থেকে অন্য একটা ববিনে জড়িয়ে যাচ্ছে। অত্যন্ত দক্ষতার সাথে কাজগুলো করতে হয় যেন কোথাও উঁচু নিচু না হয়। উঁচু নিচু হলে পরে ড্রামে কাজ করার জন্য অসুবিধা হয়। তো এখানে বেশ কিছু খালি আছে, এখানে আরো বস্তার মধ্যে আরো বেশ কিছু খালি আছে। আস্তে আস্তে সারাদিন ধরে মেয়েরা সাধারণত এই কাজগুলো করে থাকে। দেখুন খুবই সুন্দরভাবে কাজগুলা হচ্ছে। এখানে একটা খালি পড়ে আছে যেটা আজরানো হয়ে গেছে। এখানে আরো কয়েকটা খালি অপেক্ষমান আছে যেগুলো আজরানো হবে। দেখুন, খুব কাছের কাছ থেকে দেখতে পাচ্ছেন, আরো সুন্দরভাবে আজরানো হচ্ছে। এই কাজগুলো সাধারণত বাসা বাড়ির মেয়ে ছেলেরাই করে থাকে, আর বাইরের কাজগুলো তো ছেলেরাই করে। ঘরে বসে যতটুকু পারা যায় মেয়েরাই কাজগুলো করে থাকে। আমাদের লাইভে সবাই যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখছেন সবাই অন্যদের দেখার সুযোগ করে দিন, ভিডিও লাইভটি শেয়ার করে দেন বন্ধুদের কাছে যেন দেখতে পারে। দেখুন, দেখতে দেখতে আরো একটি খালি আজরানো হয়ে গেল, সেই সাথে আরেকটি জুড়ে দেওয়া হলো কাজ শুরু করে দেওয়ার জন্য। দেখুন, কাজ থেমে নেই, সারাদিন একভাবে কাজ চলতেই থাকে। চরকাতে কাজ করার জন্য সাধারণত অনেক ধৈর্যের দরকার হয়, যেটা মেয়েদের অনেক বেশি। অত্যন্ত প্যারাদায়ক অনেক সময় লাগে। দেখা যায় যে এই কাজটি অনেক ধৈর্যের কাজ, অনেক সময় দেখা যায় যে ঘুম চলে আসে, মাঝে মাঝে কাজ ফেলে রেখে ঘুমাতেও হয় শরীরের ক্লান্তি দূর করার জন্য। মেয়েরা আসলে অত্যন্ত ধৈর্যশীল, তা না হলে এই কাজটি করা সম্ভব না। ছেলেদের পক্ষে তো একদমই খুবই বিরক্তিকর একটা কাজ, যার কারণে ছেলেরা এটাতে হাতই দিতে চায় না। সারাদিন কাজ করতে হয়। মেয়েরাই সাধারণত এই কাজগুলো করে থাকে।
দেখুন বন্ধুরা, এই সকল চরকা অনেক পুরাতন। এই চরকার বয়স প্রায় 10 বছরের মতো হয়ে গেছে। একটি চরকা সাধারণত অনেক দিন যায়, যদি এক হাতে ব্যবহার করা হয় অনেক দিন যায়, নষ্ট নষ্ট সাধারণত হয় না। চরকাতে যে সকল উপাদান বা নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে, দেখুন বন্ধুরা, এখানে একটা পাতিতে লাগানো হয়েছে, দুই পাশে দুইটা চাপ দিয়ে ধরে রাখার জন্য দুইটা পাত দেওয়া হয়েছে। দুইটা কাঠের ফ্রেম দুই পাশে লাগানো হয়েছে। এখানে আরেকটি কাঠের ফ্রেম লাগানো হয়েছে পাতিটাকে ধরে রাখার জন্য। নিচে একটি পাখা দেওয়া হয়েছে, নিচে একটি পাখা দেওয়া হয়েছে, তার উপর ইট চাপিয়ে দেওয়া হয়েছে যেন নড়াচড়া করতে না পারে। দুপাশে দেখুন মাল, এই যে দড়ি যে দেখানো হয়েছে, এই দড়িটাকে বলা হয় মাল। এই মালটি সাধারণত সুতা ব্যবহার করা হয়, সেই সাথে সুতা দিয়ে ব্যবহার করা হয়। এর সাথে ধূপকাঠি না কি যেন একটা দ্রব্য ব্যবহার করা হয়, যেটা ওই যে রাজসাক্ষী নাকি যে কালো কালো যে রং ব্যবহার করা হয়, সেটা দিয়ে তৈরি করা হয়, ঘষে ঘষে তৈরি করা হয়। আর এই যে লোহার যে দণ্ডটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় চাকি। চাকির সাথে লাগানো থাকে তিনটি কাঠের দণ্ড, যে কাঠের দণ্ডের উপর ভর করে চাকিটি ঘুরতে থাকে। সেই সাথে দেখতে মনে হয় এইটি মূলত চরকার প্রধান অংশ। দেখুন, একটি কাজ করার জন্য অত্যন্ত ভালো ভালো কাঠ দরকার হয় এই চরকা বানানোর জন্য। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি শেয়ার করে। অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের লাইভটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বক্সে আমাদের ভিডিওটি চলে যায়। তো দেখুন বন্ধুরা, কাজ কিন্তু চলমান আছে, সারাদিন ধরে এই কাজগুলো চলে।
সবার
তো দেখুন এই যে এক একটা খালি আজরানো হয়ে যাচ্ছে। দেখুন 4টি খালি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। 100টা খালি শেষ হলে সাধারণত 20 থেকে 40 টাকা দেওয়া হয়। বসে থাকার চেয়ে সারাদিনে যদি অন্তত পক্ষে 200-300 খালি আজরানো হয়, একটা গৃহিণীর পক্ষে হাত খরচটা হয়ে যায়। মেয়েরা সাধারণত এই কাজগুলো করে থাকে। বাঙালি মেয়ে বসে থাকার মেয়ে না, বাঙালি মেয়েরা সাধারণত কর্মঠ হয় বেশি। বিশেষ করে গ্রামাঞ্চলের মেয়েরা তো অত্যন্ত কঠোর পরিশ্রম করে, সেটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এ পাশে এখানে চরকাতে কাজ চলছে, পাশেই আর একটি মেশিনে কাজ চলছে। দেখুন ওখানে সুতা জড়ানো হচ্ছে, সুতা জড়ানো হচ্ছে, সুতা জড়ানোর কাজ চলছে। আর ওখানে বন্যার সুতা, আর এখানে চরকায় নলি আঁচড়ানো হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আজকে আপনাদের আমি সরাসরি দেখালাম চরকায় নলি কিভাবে আঁচড়াতে হয়। পরবর্তীতে আবার আপনাদের সামনে হাজির হবে অন্য কোনো নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী লাইভটি সরাসরি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।